এত চেষ্টা তো করেছিল, 2019 সালে প্রধানমন্ত্রী এই লাইট হাউসের মাঠে মিটিং করেছিল। কি বলেছিল? যে অভিষেকের অফিসে আমি তালা লাগিয়ে দেবো, তালা, আমার অফিসে তালা লাগাবে। ডায়মন্ড হারবার যান, পুরো এলাকা ঘুরুন, বিজেপির অফিসে দেখবেন তালা, অভিষেক ব্যানার্জির অফিসে তৃণমূল আর জোড়াফুলের পতাকা পথ পথ করে উড়ছে, মানুষকে পরিষেবা দিচ্ছে। আপনি বলেছিলেন ভাতিজা কা ডাব্বা গুল হোনে ওয়ালা হ্যায়। আপনার বাড়া ভাতে ছাই দিয়ে মুখে কালি দিয়ে আমাকে 70,000-এ মানুষ জিতিয়েছিল 14 সালে, আর তার ব্যবধান 4 গুণ করে প্রায় 3,20,000-এর ব্যবধানে আমাকে জিতিয়েছিল। এবারের ব্যবধানের লক্ষ্যমাত্রা আমরা 4 লক্ষ রেখেছি। হবে তো? হবে তো? বাংলায় কাজের নিরিখে ডায়মন্ড হারবার 1 নম্বর, ভারতবর্ষে 1 নম্বর। আমরা নিঃশব্দ বিপ্লব করে প্রতি বছর পুঙ্খানুপুঙ্খ হিসেব দিয়েছি। কোন রাজনৈতিক কর্মী, কোন বিধায়ক, সাংসদ প্রতি বছর হিসেব দিয়েছে?